হ্যালো।
হ্যালো। দেখ, আমি আর এই সম্পর্কটা রাখতে চাই না।
কেন, কি হয়েছে?
দেখ, এভাবে থাকা যায় না।
তুই শিওর তো?
হ্যাঁ, আমি ভেবে নিয়েছি।
তুই পারবি আমাকে ছাড়া থাকতে?
হ্যাঁ, আমি পারবো তোকে ছাড়া থাকতে। দেখ, আমি চাই না সবকিছু ঘৃণা দিয়ে শেষ হোক, তাই আমি সবকিছু এখানেই শেষ করে দিতে চাই।
কি রকম গার্লফ্রেন্ড, এক্ষুনি ভালোভাবে কথা বলছিল, এক্ষুনি ব্রেকআপ হয়ে গেল। কেন হার্ট সিস্টেম?
5 সেকেন্ড দাঁড়া, বুঝতে পারবো।
কি হলো?
হ্যালো।
তুমি তো বললে যে ব্রেকআপ করে নেবে, থাকা যাচ্ছে না? না
না, পারবো না থাকতে।
আচ্ছা।
I love you.
Love you too Babu.